আমি শিওর রিস্ক কেটে যাবে, তুমি নামার পরে আর পড়ার ভয় নেই।
আচ্ছা, আমার টয়লেট দেওয়া লাগবে, টয়লেট দিয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ, এই মারছে আবার টয়লেট।
যে পানি ওঠে না।
ও পানি ওঠে না, তাহলে আমি দিলে পরে হেরো তো পানি উঠবি না।
আমি সব সময় নামাজ কালাম পড়ে আপনার লেগে দোয়া হরবো, যে হেয়ার লেগে দোয়া হরবো বাবা। আমি রাত তিনটের সময় উঠি বেটা।
তোর পায়ে হাত ধরে
না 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 না, পায়ে ধরা লাগবে না বাবা, পায়ে ধরলে হবে না।
জাকির, অনেক দর্শক অনেক সময় বলে যে ভাই আপনার এই মজার মজার দৃশ্যে আপনার বন্ধু জাকির দেখি না। তা আসলে তোমার পায়ের সমস্যা, তারপরে ইদানিং ব্যবসা শুরু করে দিয়ে আমাকে তো সময় এখন তেমন দিতে পারো না, এটা তো আর দর্শক বোঝে না। এই যে আমার সাথে আগে যেরকম করে আসতা এখন আসতে পারো না, এই কারণসমূহ তুমি যদি একটু বলতা।
হুম হুম না, আসতে যে পারে না এর জন্য তো কষ্ট লাগেই, কিন্তু ওই যে জীবন জীবিকা সর্বোপরি একটা প্রতিষ্ঠান খুলে বসছি, এখন এটা তো ফেলে রেখে সবসময় যাওয়া যায় না।
হুম, ওইটাই।
তারপরেও যখনই সময় পাই চলে আসি।
বেশ কয়েকদিন পরে আজকে একটা ঘর উদ্বোধন করতে যাচ্ছ, যার পথে এই চমৎকার রাস্তা, সেই রাস্তা সম্পর্কে যদি একটু বলতা।
আমি তো ভীত সন্ত্রস্ত, কারণ এইভাবে যে সেতু এই পার হতে হবে সাঁকো, আমার তো খুব রিস্ক মনে হচ্ছে।
এই তো আর সামান্য একটু, এরপরে আমি শিওর রিস্ক কেটে যাবে, তুমি নামার পরে আর পড়ার ভয় নেই, তবে এইটুকুন যেন পড়ো না। দর্শক, সেই অন্ধ মায়ের ঘরের কাজ প্রায় শেষ পর্যায়ে, আজকে আসছি তার হাতে তুলে দিতে। তো তোমার ডোয়া তো লেপা পোছা এখনো হয় নাই, তাই নাকি? বাহ, এই সাইডে রান্না বাড়া হচ্ছে। কই আমার সে মাই কই? হ্যাঁ, ঘরের মধ্যে।
আচ্ছা
তাহলে তো ঘর তো হয়েই যাচ্ছে। হ্যাঁ, পছন্দ হইতেছে।
আসলে
আসেন একটু বাইরে আসেন, কথা বলি।
হ্যাঁ আল্লাহ
হুম, তাহলে ঘর পছন্দ হইতেছে তো?
হ্যাঁ, আর দোয়া হরবো।
দোয়া করবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই ঘরটা যিনি দিছে তার জন্য দোয়া করেন বেশি বেশি করে, হ্যাঁ, কারণ আপনার থাকার ঘর ছিল না।
তার জন্য দোয়া করবো। হ্যাঁ
তবে ঘরে কিন্তু আপনাকেই থাকতে হবে। আমি অনেক জায়গায় দেখি কি যে ঘর দিয়ে যাওয়ার পরে সে থাকে না, তার বেটারা থাকে না, নাতিপুতি থাকে, কিন্তু আপনার কিন্তু নিজে থাকে।
বেটা, আমি তো থাকবো বেটা, আমি তো থাকবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার ঘর দুয়ার নাই বেটা, আমার নামাজ কালাম পড়া হয় না বেটা।
এখন আর অসুবিধা তো নাই।
না,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমার টয়লেট দেওয়া লাগবে, টয়লেট দিয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ, এই মারছে আবার টয়লেট। টয়লেট কোনে দিবেন?
আমি কিচ্ছু চাইতেছি না, মটর টটর কিচ্ছু চাইতেছি না, আমাকে টয়লেট দিয়ে দেওয়া লাগবে।
জায়গায় তো নাই। মোটর টটর কিছু যেতেছেন না,
না, আমার টয়লেট দেওয়া লাগবে।
তো টয়লেট দিবেন কোনে?
টয়লেট এখন ওই মুড়ো দেবো না বেটা, ওই যে ওই মুড়ো, এই যে ওই মুড়ো।
কমুরা না, আপনি অন্ধ মানুষ, ওই মুড়ে যায় তো আপনি টয়লেট করে পারবেন না।
বেটার বউটা যাবে নি দিয়ে,
না, এখন ঘটনা হলো যে টয়লেট তো আছেই,
তাহলে তাহলে এই দিয়ে দেওয়া লাগবে, টিউবকল দিয়ে দেওয়া লাগবে আমার।
কি দেবেন? টিউবকল, তে টিউবকল নাই,
হ্যাঁ, টিউবকল কল
তে কি খান?
আর এক বান্যা এনে খাই,
কোন বাড়ি? এই যে এতগুলো বেটার বউ আছে, বাড়ি ভরা মানুষ,
আর এক নে খালমা, হ্যাঁ খালমা, এই যে আমার বেটাই চাই দেখ, হঠাৎ ওই দিন খারাপ হলে
তাই না? টিউবওয়েল টিউবওয়েল কোনে?
টিউবকলে যে পানি ওঠে না,
ও পানি ওঠে না, তাহলে আমি দিলে পরে হেরো তো পানি উঠবি না,
ভালো হয়ে দেওয়া লাগবে।
ভালো হয়ে।
হ্যাঁ,
আচ্ছা দে মিস্ত্রির সাথে কথা বলি যে ভালো যদি করে দিয়ে পরে। না, আপনাদের তো পানির অভাব নাই, দেন বাড়ির চারপাশেতেই তো পানি, আসলে মতো সাঁকো পাড়ায়।
কালি যাই না।
হ্যাঁ,
ও বাবা, ও পানি থাকলে কি হবে? আমি যা কি পানিতে পড়ে মরে যাবো নাকি?
আপনার টয়লেটের জায়গা নাই, টিউবওয়েলের জায়গা নাই, টিউবওয়েল না, টয়লেট আগে করলে পরে না ঘরের মধ্যে এক সাইডে দিয়ে দিতাম, কারণ আপনি তো অন্ধ মানুষ, আপনি তো বাইরে টয়লেটে যেতে পারবেন না।
টয়লেটে টাকা আছে, টয়লেট দিয়ে দেওয়া লাগবে আমাকে বেটা। তাহলে এখন কি হবো, কেব হারবো? এখন ঘর দিয়ে ঘর দিয়ে খুশি বানা দিলে, টয়লেট তো দিয়ে খুশি বানা
এতদিন যাবা করছেন হ্যাঁ ভাই। হ্যাঁ, আর বাবা টয়লেট তো আপনি যেভাবে বলতেছেন আর এক বাড়ির বাড়ির পিছনে ওভাবে টয়লেট তো চলে না, এখন থাকে অ্যাটাচড।
দিয়ে লাভ।
এই জায়গায় এই জায়গায় দিবেন, তা আগে করলে হয়তো যে এই জায়গায় একটা টয়লেট দিয়ে দিতাম।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, ঘর তো শেষ হয়ে গেল। এখন এই ঘরটা আমাকে আর্থিক সহায়তা কে দিচ্ছে তার জন্য বেশি করে দোয়া করবেন। হ্যাঁ,
হ্যাঁ, তোমার লেগে হারবো, তার লেগে হারবো বেটা।
এই যে পারুল আপা, পারুল আপা ইউএসএ অর্থাৎ আমেরিকা থেকে আপনার জন্য এই ঘরের ব্যবস্থা করে দিয়েছেন। ওই যে এর আগে এসে দেখে গেলাম, দেখে যাওয়ার পরে তো বেচারি আমাকে ফোন দিয়ে বললো যে আমি এই ঘরের ব্যবস্থাটা করে দিই।
হ্যাঁ,
তো পারুল আপা, আপনার দেয়া ঘরটি এই যে অন্ধ এক মা আনোয়ারা বেগমকে দিয়ে দিলাম। আশা করছি এতে আপনি অখুশি হবেন না। যাক, এই অসহায় মা আনোয়ারার জন্য দোয়া করবেন, আর আনোয়ারা আপনার জন্য অনেক দোয়া করছে। উনি হচ্ছে পারুল আপা, সেই আমেরিকা, তার জন্য বেশি বেশি দোয়া করি না।
আমিও দোয়া হতেছি বাবা, বেশি হারবো, তার লেগে হারবো, আপনার বেটার লেগে হারবো বাবা, সকলের লেগেই হারবো আমি,
জি জি, আপনি যেহেতু নামাজ কালাম পড়েন, সেহেতু নামাজ পড়ে এদের জন্য দোয়া করেন যারা অসহায় গরিব মানুষের পাশে থাকে, আর আমাদের জন্য দোয়া করেন আমরা এই যে সুস্থ থেকে যেন কাজগুলো করতে পারি, এটাই।
সবার লেগে হারবো বেটা। হ্যাঁ হইবে, হ্যাঁ তোমার বেটা।
হ্যাঁ, আর টয়লেটে যদি জায়গা আপনি ম্যানেজ করতে পারেন, ওই পাঁচ বাড়ি ওই পাকারে কান্দায় টয়লেট দেওয়া যাবে না, ওগুলো আর চলে না।
হ্যাঁ না না
আপনি যেহেতু অন্ধ মানুষ, যদি আগে বলতো তাহলে এইখানেই টয়লেটের ব্যবস্থা করা দেওয়া হতো। আচ্ছা, আমি দেখে গেলাম, দেখে যদি কোনোভাবে কোনো ম্যানেজ ট্যানেজ করতে পারি দোয়া করি না, আমি চেষ্টা করবো বাবা।
আচ্ছা আ বাবা খাওয়া দাওয়া হইবে
আচ্ছা, থাকেন থাকেন থাকেন। এই না আপনি কোচেন এই হয়েছে
না কলি তাই হয়, খাওয়া দাওয়া ওটা
না না না, ওই যে যারা কাজ করতেছে অগরে চারটে খালি খাওয়াইন। আমার সাথে ওই যে আমার দোস্ত জাকিরও আছে, আমরা চলে যাই।
তাই হয় বাবা।
না সমস্যা না, আর একদিন এসে খাবো।
ওটা পানি ফানি খাওয়া দাওয়া হয়ে বেটা।
না বাবা, আপনি বলছেন এই খুশি হয়েছে, এই খুশি হয়েছে।
আমি সব সময় নামাজ কালাম পড়ে আপনার লেগে দোয়া হরবো, যে হেয়ার লেগে দোয়া হরবো বাবা। আমি রাত তিনটের সময় উঠি বেটা।
ওইটা নামাজ কালাম পড়ে সবার জন্য দোয়া করি না।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো থাকে না।
আচ্ছা আচ্ছা,
তো পারুল আপা, দেখলেন তো আপনার ঘর কোথায় কাকে দিলাম। অসহায় এক মা আনোয়ারা, ওনার স্বামী অনেক দিন আগেই মারা গেছে, সন্তানরা আছে কিন্তু গ্রামে সন্তানরা আসলে কেউ দিন মজুরি কাজ করে, কেউ বা প্রয়োজনীয় কাজও পায় না, যেটা ইনকাম হয় আসলে তাদের বউ বাচ্চা নিয়ে চলতেই কষ্ট। আপনার যে ঘরের বাজেটটা ছিল, আমি ভাবলাম যে অসহায় মাকে ঘরটা দেওয়া যেতে পারে। যাক, আমাদের উল্লাপাড়া থেকে অনেক দূর, এখানে এসে আমার যে টিমের সদস্যরা আছে, মিস্ত্রিরা অনেক কষ্ট করে ঘরটা অলরেডি তৈরি করে ফেলেছে। আজ ভাবলাম গিয়ে দেখে আসি, দেখে ভালো লাগলো। দোয়া করছি আপনার জন্য, দোয়া করছি আপনার পুরো পরিবারের জন্য, যারা বেঁচে আছে তাদের জন্য। মহান রাব্বুল আলামিন যেন তাদেরকে দীর্ঘজীবী করেন, এবং যারা ইতিমধ্যে চলে গেছে, আপনার বাবার কুলের, মায়ের কুলের, শ্বশুরের কুলের, শাশুড়ির কুলের, সবাই যারা এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছেন, সবাইকে যেন মহান রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং এই ঘরের ওসিলায় আপনার জন্য জান্নাতুল ফেরদৌসে যেন চমৎকার একটি ঘর উপহার দেন।
সব সময় হারবো বাবা।
এই দোয়া করে শেষ করছি এই পর্বটি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, থাকে না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আচ্ছা,
আমার বেটা পুত্র কেউ নাই, কেউ নাই, কেউ আমার বাড়িতে দেখবেন আমি কোন জায়গায় থাকি।
কেউ নাই।
আজকে এই যে বৃষ্টিতে দেন খেতা কাপড় জাম।
নাম টাম লিখে লিছিলেন।
বাড়ি কোথায়?
ওই ওই রাস্তার হাতে, ওই হাসপাতালের কাছে আয়জার নাম হয়ে আপনি যে নাম দিয়েছিলেন।
ওই ওই আমার নামটা আগে লিখেন।
না ঘর দরকার আপনার?
হ্যাঁ, এই যে।
আপনি বেটার পুত্র নাই?
না, ও শুনে দেখেন বেটা নাই।
না না, ওই যে আমার বাচ্চারা রয়েছে শোনেন,
বাড়ি কোন জায়গায়?
ওই যে হাসপাতালের ওই মুখে, ওই যে হাসপাতালের হাতে বেটা নাই।
বেটা
বেটা নাই,
না,
না শোনা
বেটিও নাই।
একটা বিটি ছিল, আমার মা মরে আছে।
একটু মরে গেছে।
আপনি কি হয়?
না নেই, আমি বাদ দেই।
আপনার নানি?
হ্যাঁ
আপনার কি জায়গা আছে?
আছে।
আছে, হ্যাঁ হ্যাঁ, নিজে ও
আপনার নিজের জায়গা আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যাওয়ার সময় দেখে যাবো না, হ্যাঁ যান।
তোর পায়ে ধরে কই তো বেটাকে
না বাবা, পায়ে ধরা লাগবে না, পায়ে ধরা লাগবে না, আমি
এক বছর ধরে আপনার
পা ধরে
যাই।
হাতে খালি ঘুরলাম, আপনি নাম টাম লিছেন
কেউ কি কে নাই সে শোনা রে। আমি আর এই এরি বেড়ে
থাকার ঘর নাই?
না?
আচ্ছা ঠিক আছে বাবা, আপনি যান, আমি আপনার পিছনে পিছনে আসতেছি, যান, আমি দেখে যাই।
এইটাই খাম।
হ্যাঁ, না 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 না, পায়ে ধরা লাগবে না বাবা, পায়ে ধরলে হবে না।
ওইটা তোর পায়ে হান ধরে বেটা।
আপনি কইতেছেন আমি আসতেছি, আমি দেখি।
না।
হ্যাঁ আপনি যান, আস্তে আস্তে নিয়ে যান। হ্যাঁ, আমি আপনাদের পিছিয়ে পিছিয়ে আসবো। দর্শক, এভাবেই একটা ঘর দিতে গেলে দেখা যায় যে আরো পাঁচটার আবেদন হয়। এই যে মা আনোয়ারের ঘর দিতে আসছে, এটা হাওড়া, এখান থেকে বেরোতেই দেখেন আমার কথা শুনে এই যে আসছে, যাই যাওয়ার সময় ওঠে দেখে যাই, ওখানে কি দেখলাম সেটি দেখতে পরবর্তী পরবর্তী আপনাকে দেখতে হবে, এরপরে জানাতে হবে ওনার জন্য আমি কি করতে পারি। তো জাকির, চলো যাই।
চল।